আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ম্যাজিক ম্যাথের একটা সুন্দর দারুণ ম্যাজিক শিখব। তো ম্যাথ নিয়ে আমাদের ভিতরে আসলে অনেক ভয় কাজ করে, এজন্য শিক্ষার্থীদের ম্যাথ নিয়ে যেন ভয়ভীতি না থাকে সেজন্য আমাদের এই ভিডিওগুলো। দেখো, এইখানে আমরা কিছু একটা ত্রিভুজ নিয়েছি, একটা আয়তক্ষেত্র নিয়েছি, একটা পঞ্চভুজ নিয়েছি। যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী তাদের ক্ষেত্রে বিশেষ করে দেখা যায় ষোলো পয়েন্ট দুই অধ্যায়ে এই ধরনের কিছু চিত্র দিয়ে দেয় এবং এই চিত্র থেকে বলে এই যে পঞ্চভুজ রয়েছে তার শীর্ষ পাঁচ কোণের সমষ্টি কত, তো পঞ্চভুজের পাঁচ কোণের সমষ্টি কত, বা ষড়ভুজের ছয় কোণের সমষ্টি কত, এভাবে এমসিকিউ দিয়ে দেয়। তো এই এমসিকিউগুলো বোর্ড পরীক্ষাতেও আসে। তো আমরা এখন দেখব যে এগুলা সূত্র ছাড়া কিভাবে বুঝে বুঝে করা যায়। এই যে পঞ্চভুজ, এটা নির্ণয়ের সূত্র কি, যে টু এন মাইনাস চার সমকোণ। এইটা হচ্ছে যে একটা পঞ্চভুজ থাক ষড়ভুজ থাক, তার শীর্ষকোণের সমষ্টি নির্ণয়ের সূত্র। কিন্তু আসলে এইখানে কি আসলে আমরা বুঝতে পারতেছি আসলে কেন এরকম হয়েছে? কিন্তু আমরা যদি এটা একটু দেখি তাহলে অনেক সুন্দরভাবে এটাকে আমরা অনুভব করে কিন্তু পড়তে পারি, যেখানে আসলে আমাদের কোনো সূত্র লাগে না, বরঞ্চ আরো জিনিসটাকে ভালোভাবে বোঝা যায়। এই জিনিসটা আসলে দেখলে স্টুডেন্টের ভিতরে অনেক রকমের ভয়ভীতি কাজ করে। তো এখানে দেখো, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তো এইখানে যে আয়তক্ষেত্র রয়েছে, এই আয়তক্ষেত্রটাকে আমরা যদি দুই ভাগে ভাগ করি তাহলে এইখানে একটা ত্রিভুজ, এইটা একশো আশি ডিগ্রি, আর এইখানে একটা ত্রিভুজ, এটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে দুইটা মিলিয়ে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তো এই দুইটা কনসেপ্ট থেকেই আমরা আসলে এর কত ডিগ্রি, এর মান কতটুকু, কত ডিগ্রি কোণ হবে শীর্ষ কোণগুলো, সেটা আমরা বের করে ফেলতে পারবো। যদি আমরা এখানে দেখি যে এইটা হচ্ছে আমাদের একটা ত্রিভুজ, এইখানে যদি একটা ত্রিভুজ নিই একশো আশি ডিগ্রি, এই দিকে যদি আমরা ত্রিভুজ কেটে নিই তাহলে এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, আবার এটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এই তিনটা ত্রিভুজের যদি আমরা কল্পনা করি পঞ্চভুজ ছিল কিন্তু আমরা এটাকে কনভার্ট করে নিলাম ত্রিভুজে, তাহলে এর শীর্ষকোণের সমষ্টি কত হবে? দেখা যাচ্ছে কি যে একশো আশি, একশো আশি, তিনশো ষাট আর একশো আশি পাঁচশো চল্লিশ ডিগ্রি। খুব সহজভাবে কিন্তু সূত্রের কোনো প্রয়োজন হয়নি, কিন্তু আমরা বুঝে বুঝে বেসিক ক্লিয়ার করে যখন আমরা পড়বো তখন এই জিনিসটা আমাদের জন্য বেশি সহজ হবে। এছাড়াও এই ধরনের প্রশ্ন আমাদের চাকরি পরীক্ষাতেও আসে, যে যারা চাকরির পরীক্ষার্থী তারা দেখা যাচ্ছে আমরা সূত্র মুখস্থ করি, কিন্তু এটা যদি আমরা বুঝে করি তাহলে খুব দ্রুত। যেমন এই চিত্রটা দিয়ে চৌত্রিশতম বিসিএস পরীক্ষাতে প্রশ্ন আসছিল, যে চৌত্রিশতম বিসিএস পরীক্ষাতে আমাদের এই চিত্রটা দিয়ে প্রশ্ন এসেছে কি পঞ্চভুজের পাঁচ কোণের সমষ্টি কত। তো এটা যদি আমরা দেখি যে এইটা যদি আমরা আলাদা করি, এইটা হচ্ছে একটা ত্রিভুজ, এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, আর এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রর চার কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তাহলে সব মিলিয়ে এটা কত ডিগ্রি হবে? পাঁচশো চল্লিশ ডিগ্রি। এটাকে যদি আমরা ত্রিভুজে কনভার্ট করতাম তাহলেও কিন্তু পাঁচশো চল্লিশ ডিগ্রি পেতাম। তো এই যে প্রশ্নটা, আসলে এই প্রশ্নগুলো যখন আমরা সূত্র মুখস্থ করব, সূত্র দেখতে যাব, তখন কিন্তু আমাদের মাথা অনেক ঝামেলা হয়ে যায়। এখানে টু এন থেটা প্লাস চার সমকোণ বিভিন্ন সূত্র লেখা থাকে, কিন্তু যখন আমি বুঝে বুঝে পড়বো তখন এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই সহজ লেগেছে। আমাদের জন্য একটা কাজ থাকবে। তো আমরা যদি এখন একটা ষড়ভুজ আঁকি, সাপোজ এইটা, যে এই ষড়ভুজটার শীর্ষকোণের সমষ্টি কত হবে? এটা একটা ষড়ভুজ, এক দুই তিন চার পাঁচ ছয় ষড়ভুজ, এদের শীর্ষকোণের সমষ্টি কত হবে? তো তোমরা এই কমেন্টে জানাও। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে কোনো একটা মজার ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।